এখানে এই ছেলেটি এত উপরে কি করে ভাই? ভাই সর তুই সর। আচ্ছা দেখা যাক কি করে ভাই। ও ভাই এত উপর থেকে ভাই কীভাবে কি জাম্প করতেছে ভাই, এই জায়গা থেকে পড়ে গেলে যে কি অবস্থা হবে আর ও কি বুঝতে পারতেছে? আচ্ছা যাই হোক। ও ভাই কি ভাই এত দূর দূর জাম্প, আর ওরাও তো এই জায়গায় আছে। দেখা যাক উপর থেকে যাই কি করে ও। আচ্ছা এ ভাই এই যদি একটা ভাই ভাঙ্গে পড়ে যায় আর মানে কি অবস্থা হয় বুঝতে পারছে। আর এই ছেলেটি কি করে দেখো ভাই, ভাই এই ডোডো স্টিলের পাইপের উপর ভাই কীভাবে হাঁটে ভাই, এই জায়গা থেকে যদি পড়ে যায় সোজা মাঝখান থেকে ঢুকে যাবে। আর ভাই দেখো ভাই কত উপর থেকে মানে লাফ দিতেছে। আচ্ছা নিচে নামতেছে মেবি ভাই, এই জায়গা থেকে পিছলেই পড়লে যে কী অবস্থা ভাই। এইসব ভিডিও কেন করে ভাই, এত রিক্সের ভিডিও। আচ্ছা এখানে ভাই চুরি করতেছে চোর ভাই। আচ্ছা এই জায়গায় কি করতেছে, মোবাইলেই দৌড়িতেছে, চুরি করছে মেবি। হ্যাঁ মোবাইলই চুরি করছে। আচ্ছা আরে তারা করবে না নাকি, হেলমেটের ভিতরে ক্যামেরা লাগাই লইছে ভাই। দেখো ভিডিওটা মারি কিন্তু সেই। আচ্ছা এই পাশে পুলিশ নাকি? ও ভাই এই পাশ থেকে লাফ দিল। দেখা যাক কী করে এখন। এই পাশ থেকে লাফ দিয়ে হ্যাঁ ধরবে তো ভাই। আচ্ছা যাই হোক এই পাশ থেকে ঘুরে গেছে। এখন কত দূর যেতে পারছে? আচ্ছা এখান থেকে ভাই আর মানে ও হাইটে হাইটে নামবে লেট হবে এই কারণে ভাই এই থেকে না এই জায়গা থেকে নামিয়ে গেছে। আচ্ছা দেখা যাক কতটি মোবাইল টোকাইছে এই পর্যন্ত, দেখা যাক এক দৌড়ে ভাই কতগুলো মোবাইল টোকাইতে পারে। এই একটা মোবাইল লই গেছে, কি করে গেম খেলা এই অবস্থা লই গেছে নাকি? যাই হোক এখন কি করে মোবাইল কখন গণনা করবে তাও জানি না আদৌ। আচ্ছা মোবাইল ভাই কতগুলো মোবাইল চাই দেখো, এইটু সময়ের ভিতরে ভাই এতগুলো মোবাইল জোগাই এলাইছে ভাই। কেডা ভাই টাকা জোগাই কষ্ট করে মোবাইল কেনে দেখো, এইটু সময়ের ভিতরে যদি এতগুলো মোবাইল জোগাইতে পারে। যাই হোক এই সোড্ডার জন্য অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো।